তো আমার লাইফে আমি ফার্স্ট গিফট পাইছি আমার রেস্টুরেন্ট লাইফের আড়াই বছর পর অলমোস্ট।
তো দেখি আমাদের বস আমাদের কি দিছে। মাসের মতো দুই মাসের মতন আর কি একটা ফ্যাক্টরিতে কাজ করছি। ভাই খুবই এক্সাইটেড জিনিসটা, তো দেখাই আপনাদের। বিসমিল্লাহ।
এই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? তো ভাইজানরা এখন আমাদের যা চলতেছে সেটা হলো চুসক। তো ভাইজানরা আমার কোরিয়াতে অলমোস্ট আড়াই বছর। তো আমার লাইফে আমি ফার্স্ট গিফট পাইছি আমার রেস্টুরেন্ট থেকে, মানে আমাদের রেস্টুরেন্ট থেকে। তো এইটা তো ভাই মানে একটা মজার জিনিস আর কি, লাইফের আড়াই বছর পর অলমোস্ট। তো মনে করেন পাইছি, আগে যা করছি কামলা খাটছি কুত্তার লাগাল, কোনো সময় গিফট পাই নাই। তো ভাই এটাই আপনি দেখাবো ইনশাল্লাহ, আমার বাসায় নিয়ে এটা দেখাবো, খুলবো আজকে এটা।
এই ভাইজানরা, তো এখন আমরা আমাদের কাজের দিকে আসি, চলেন আমরা এটা শুরু করা যাক, ওপেন করা যাক, তাই না? তো দেখি আমাদের বস আমাদের কি দিছে। আচ্ছা এটা দরকার নাই, এটা সাইড রাখি। ও শুরু দেখায় জিনিসটা, মানে অনেক মানে দেখতে ভালো লাগতেছে, তাই না? আসলে ভাই মানে জিনিসটা করতেছি কারণ অলমোস্ট আড়াই বছর যাবত আছি কোরিয়াতে, বাট গিফট পাই নাই। কারণ থেকবে করছি তিন মাস, থেকবে মানে গাড়িতে মাল ভরছি তিন মাস, তারপরে মনে করেন এক বছর তিন মাসের মতো দুই মাসের মতন আর কি একটা ফ্যাক্টরিতে কাজ করছি। আর ফ্যাক্টরি কি ওরা কি মানে খুবই কিপটা, মানে মালিকরা বিশেষ করে যারা বুইরা আগে জেনারেশন আছে শালারা, ওরা মনে করেন ভীষণ পরিমাণে কিপটা। ও জাস্ট কি ওরা আপনার খাড়াইবো, ও কোম্পানি উপরে করবো, মানে টাকাটা ওরা করবো, ওরা মুনাফা টুনাফা আপনি যে কিছু দিব না, ওরা মানে পুরো সেকিয়া যেমন আর কি কোরিয়ান ভাষায়। তারপরে রেস্টুরেন্ট লাইফে ঢুকছি কত আপনি সাত আট মাস ধরে, তো এবারই প্রথম। তো ভাই খুবই এক্সাইটেড জিনিসটা, তো দেখাই আপনাদের গিফটগুলো কেমন হয়, তাই না? মানে দেখে ভালো লাগতেছে জিনিসটা। তো যাই ওপেন করে, ওকে বিসমিল্লাহ। ও হ্যাঁ কি দিছে এটা? সিন্স দঙ্গন দঙ্গন, এটা যেটা দিছে আমার মনে হইতেছে এটা মিট অথবা অন্য কিছু। আহ আসলে দেখে আমারও তো জিনিসটা ভালো লাগতেছে না, বাট ভাবছিলাম হয়তো শ্যাম্পু ট্যাম্পু অথবা কিছু দিব, বাট জিনিসটা কি এই যে এমন আর কি। তো আমি এটা বুঝতে পারতেছি না এটা জিনিসটা কি, আমার মাথায় ঢুকতেছে না। আহ হট পেপার টুনা, আচ্ছা এটা হলো টুনা ফিশের, মানে টুনা আছে না, টুনা ফিশ, টুনা ফিশ আছে না, টুনা ফিশ, আমরা যে টুনা ফিশ মানে আমরা যে শুনি তাই না টুনা ফিশ, তো এই টুনা ফিশটাই এই জিনিসটা মানে টুনা ফিশের আর কি মাংস বেশি হইছে এমন। তো এর লেগে এখানে আর কি মানে পেপারসটা আছে না, এই যে পেপারসটা দিছে টুনা, এটা টুনা। তো টেস্ট করা যায় দেখি কি অবস্থা, যাই যা দিছে দিছে, বাট মোটামুটি এক্সপেন্সিভ হইব যেহেতু টুনা ফিশ মনে করেন একটা প্রাইস দাম আছে, বাট যেটা আশা করছিলাম ওইটা না, যাই যা দিছে দিছে, টুনা ফিশ খারাপ না। তো খায় লই, খায় মনে করেন না খেলে জিনিসটা বোঝা পারব না বিষয়টা কি আসলে কেমন লাগতেছে। আমার মনে হয় এটা গরম করে খাইতে হয় জিনিসটারে। তারপরে একটা হালকা টেস্টের লিগে, ভাই ব্রাদারের টেস্টের লিগে, মানে জাস্ট ভাই ব্রাদারের মন রাখার লিগে একটু হালকার উপরে মানে একটু খাই দেখি। আচ্ছা, এই যে হলো একটা পিস, একটা পিস লইছি, মানে এক টুকরা মাংসের মতন ধরতে গেলে ধরতে গেলে ঠিক আছে, বাট যে জিনিসটা চাইছিলাম ওই জিনিসটা না। তো আসলে গিফট পাইলাম ঠিক আছে, কিন্তু গিফটের মানে কোনো <laughs> কি কম আর ঠিক মানে কোনো কিছুই না এমন জিনিসটা, মানে গিফট পাইলাম ঠিক আছে, কিন্তু যেটা আশা করছি ওটা না, জাস্ট এটা হলো একটা নামের গিফট। আর বর্তমানে যে জায়গায় আছি এই বস যে আহামরি ভালো তা না, আমি মানে আশাই করছি, মনে মনে আশা করছিলাম, তারপরও একটা থাকে না মানুষ একটা চুচকের সময় একটা অথবা ভালো কিছু সময় কিছু একটা আশা করে, তাই না? বাট আমাদের বর্তমানে যে বসটা আছে, মানে আমার বস, এটা আরেকটু টাইপের, বুঝছেন, মানে খালি আমাদের মানে প্যারা দেয়, বুঝছেন। কোরিয়ান আর কোরিয়ান রাখে না, ওর আরেকটা সমস্যা কোরিয়ান রাখে না। তো কোরিয়ানরা মনে করেন খুবই চালাক, কারণ কোরিয়ানরা মনে করেন কোনো সময় ওরা না মানে আপনার জন্য বেশি খাটবো না, তার লিগে মনে করেন ওরা কি করে বাঙালি, নেপালি, পাকিস্তানি, ইন্ডিয়ান এই সমস্ত পোলাপান রাখে। ওরা তো মনে করেন অসহায় ও খাটাই। কিন্তু এই গিফট আসলে এটা আশা আশা করি নাই আমি, আসলে আশা করি নাই এই সমস্ত গিফট দিয়ে আমার একটা ভালো জিনিস দেয়। বাট যেহেতু আমাদের মালিক কিপটে, আমার কপালে কিপটে মালিক করছে, প্লাস ভাই মালিক। হ্যাঁ, তো এই ভাই আহ ভাইয়ের আর কি কমো ভাই, পুরাই দেখলাম দেখে তো যাই, তারপর যা দিচ্ছে দিচ্ছে, না গিফট টু গিফটই এই আর কি। দেখা হবে পরবর্তীতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ ভাইজানরা।